আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব একাদশ শ্রেণীতে যারা ভর্তি হবার জন্য আবেদন করছেন তাদের রেজাল্ট দিয়েছে। গতকাল 23/6/2024 রাত 8টা নাগাদ এই রেজাল্টটি প্রকাশ হয়েছে। এখন আপনারা কিভাবে এই রেজাল্টটি দেখবেন সে নিয়ে আজকের এই বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন ভিডিওটি না টেনে। আর নতুন যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখছেন তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন বন্ধুরা, কিভাবে আমরা রেজাল্টটি দেখব শুরু করা যাক। প্রথমে লগ ইন অপশনে ক্লিক করি, তারপর আপনার যে একটা এডু আইডি দিয়েছে সেই এডু আইডি দিয়ে আপনি লগ ইন করুন। বন্ধুরা, এই লগ ইন করে আসলাম। এই দেখেন এখানে যে আমার প্রোফাইলটা সেটা এখানে ভেসে উঠছে, সব কিছুই এই যে ভেসে উঠছে। তা আমরা এখানে এই যে থ্রি ডট আছে সেখানে আমরা একটা ক্লিক করি। এখানে দেখেন এই কলেজ, আমার প্রোফাইল, কলেজ অনুসন্ধান, আবেদন ফি, নির্বাচন। আমরা নির্বাচন অপশনটিতে ঢুকবো। এখানে দেখেন এখানে লেখা আছে নিচে আপনার নির্বাচন ফলাফল দেখুন। আপনাকে অবশ্যই নির্বাচন নিশ্চিত করুন বাটনে ক্লিক করে সময়সীমার মধ্যে আপনার নির্বাচন নিশ্চিত করতে হবে। পরবর্তী পর্যায়ে আপনি অটো মাইগ্রেশনের মাধ্যমে একটি বিভিন্ন প্রতিষ্ঠানে স্থানান্তরিত হতে পারবেন। অটো মাইগ্রেশন অপশনটি চাইলে উল্লেখিত সময়সীমার মধ্যে পরিবর্তন করতে পারবেন, তবে নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন নিশ্চিত না করলে আপনার আবেদনটি বাতিল হবে। বন্ধুরা, আপনি যে কলেজে চান্স পেয়েছেন সেখানে যদি আপনি নিশ্চিত না করেন, নির্বাচন নিশ্চিত না করেন, তাহলে আপনার আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। পরবর্তীতে পর্যায়ে আপনি ওই কলেজে চান্স পাবেন কিনা সেটা বলা যাচ্ছে না। এখানে দেখেন, এখানে প্রথম পর্যায়ে যে রেজাল্টটা দিয়েছে, এখানে এই দেখেন যে বরগুনা নিউ মডেল কলেজ নির্বাচিত হয়েছে। এখানে দেখেন যে নিশ্চিতের সময় লাস্ট সময়সীমা 29/6/2024 রাত 8টায়। এখানে আপনি যদি পরবর্তী পর্যায়ে প্রতিষ্ঠানে অটোমাইগ্রেশন, তবে বর্তমান প্রতিষ্ঠানে আর ফিরে আসতে পারবে না। যদি অটোমাইগ্রেশন অন করে তাহলে বর্তমান প্রতিষ্ঠানে ফিরে আসতে পারবে না। আর আপনি ঘোষিত শেষ তারিখের মধ্যে নির্বাচন নিশ্চয় না করলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। আর আপনি যদি নিশ্চয়ন না করেন তাহলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের আমার এই ভিডিওটি। ভিডিওটিতে যদি কোনো শিক্ষার্থী বন্ধুরা উপকৃত হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আপডেট আপডেট ভিডিও পেতে। আর আপনি একটি চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেশি কিছু চাই না আপনাদের কাছ থেকে। আমাদের এই ছোট্ট একটি রিকোয়েস্ট যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।